বর্তমান যুগ ইউটিউবের যুগ। ইউটিউবের বদলতে আমরা প্রতিনিয়তই কত কিনা শিখছি। আর আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু বেশিরভাগই রান্নার ভিডিও দেখি। তো আজকে আমি একটা আপুর এই ভিডিও দেখে, রসমালাইয়ের ভিডিও দেখে রসমালাইটা তৈরি করছি। আর রসমালাইটা তৈরির পরে যা হলো সেটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব, দেখাবো। আসসালামু আলাইকুম, আমি জান্নাত, তোমরা সবাই দেখছো J S M cooking studio. বরাবর মতো নতুন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। খুবই রসমালাই খেতে ইচ্ছে করছিল, সেজন্য আমি রসমালাই তৈরিতে চলে এসেছি। আর এখানে দেখো আমি পানি ঝরানো হাফ কাপ ছানা নিয়েছি। ছানাটা তৈরি করার দেখাইনি, অফ ক্যামেরা ছানাটা তৈরি করে নিয়েছিলাম। ছানাটা একদমই শুকনো আছে, মাখতে একদম অসুবিধা হচ্ছে। দেখো ঝরঝরে, হয়তোবা পানিটা বেশি ঝরে গেছে। তো একটা আপুর ভিডিও দেখে, ওনার এই রেসিপিটা দেখে আমি আজকের রেসিপিটা তৈরি করার চেষ্টা করছি, এই রসমালাই কারিটা, মালাইকারি বা রসমালাই। এবারে এক টেবিল চামচ চিনি দিয়ে ছানাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমি ওনার রেসিপিটা এ টু জেড দেখে সম্পূর্ণ টিপস ফলো করে আজকে আমার এই রসমালাই তৈরিতে চলে এসেছি। দেখা যাক কতটা সফল হতে পারে। তো চিনি দিয়ে মাখার পরে মোটামুটি ছানাটা মাখা গেছে। এবারে ওনার রেসিপি অনুযায়ী আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এক চা চামচ সুজি, এখানে দিয়ে দিচ্ছি এবারে দশ টাকা দামে দুটো গুঁড়ো দুধ। এটা প্রায় তিন টেবিল চামচ মতো হবে, এক প্যাকেটে এক টেবিল চামচ থেকে একটু বেশি থাকে। তো দু প্যাকেট দিয়ে দিচ্ছি আমি এখানে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবারে সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতে ছোট্ট একটু অনুরোধ করব, আমার আজকের এই টিপসগুলো, কথাগুলো যদি তোমাদের এতটুকু কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা, এই ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো ভালোভাবে মেখে নিয়েছি। আর চানাটা মাখতে একটু টাইম লাগে, একটু টাইম নিয়ে ভালোভাবে ছানাটাকে মেখে নিতে হবে। তো ছানাটা একদম পানি পানি হয়ে গেছে, যেহেতু এখানে চিনি ব্যবহার করেছিলাম। তো আমি যে আপুর ভিডিওটা দেখে এই রসমালাইটা তৈরি করেছিলাম, সে আপুর টিপস অনুযায়ী, পরিমাপ অনুযায়ী আমি রেসিপিটা তৈরি করছি। জানি না যারা ওনার রেসিপি দেখে তৈরি করছে ওনারা কতটুকু সফল হতে পেরেছে, হয়তোবা আমারই কোনো ভুল ছিল। তো আমি আসলে ওনার কথা বলে, নামটা বলে ওনাকে ছোট করতে চাই না। তো ছানাটা মাখা হয়ে গেছে। এবারে ছানাটা যেহেতু অনেকটাই নরম, সেজন্য হাতের মধ্যে একটু তেল মেখে ছোট ছোট শেপ করে আমি রসমালাইটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি গোল গোল করে নিচ্ছি, চাইলে কিন্তু লম্বা করেও তৈরি করে নিতে পারো।
একটি তৈরি করে দেখালাম অফ ক্যামেরায়, বাকি রসমালাইগুলো তৈরি করে নিচ্ছি। এবার আবারও চুলায় চলে এসেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পানি, কাপ মেপে দু কাপ পানি দিচ্ছি। যতটুকু চিনি দেবো তার সে কিন্তু অনেক বেশি পানি দিতে হবে। হাফ কাপ চিনি দিচ্ছি, যেহেতু আমার রসমালাইয়ের পরিমাণটা খুব বেশি না সেজন্য আমি চিনিটা কম দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখ ফাটানো দুটো এলাচ দিয়ে দিচ্ছি। তা আমি অনুরোধ করব, তোমরা যারা মিষ্টির রেসিপি তৈরি করো, সাধারণত যে রেসিপিগুলোতে অনেক বেশি টাকা খরচ হয়, টাইম খরচ হয়, সে রেসিপিগুলো দেখে শুনে বুঝে তৈরি করবে। চিনি শিরাটা ফুটে উঠেছে, এটা কিন্তু পাতলা অবস্থায় থাকতে হবে। এবার আমি যে রসমালাইগুলো তৈরি করেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ফুটন্ত শিরার মধ্যে। তো আমার এতটুকু পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, এরপরে যত ঝামেলা হলো, তো এক এক করে সম্পূর্ণ রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। আর ওনার রেসিপি অনুযায়ী, কথা অনুযায়ী আমি এখানে বিশ মিনিট ধরে এটাকে ফুটিয়ে নেব। তো আমার বিশ মিনিটও টাইম লাগেনি। দেখো আমার রসমালাই যা অবস্থা, এটা একেবারে গলে গেছে। তো আমি জানি না আমার ভুলটা কি ছিল, কেউ যদি জানো বা বুঝো ভুলটা কোথায় হয়েছে, কি কারণে আমার টাকাগুলো সম্পূর্ণ পানিতে চলে গেছে, একদম পানি হয়ে গেল। আর রসমালাইগুলো একদম গলে গেছে, এটা খাওয়ার অনুপযোগী, এটা খাওয়া যাবে না। দেখো অবস্থা। তো আরেকবার আমার সাথে এরকম হয়েছে, আমার কোন ভুলে আমার রসমালাইগুলো এরকম হয়। তো তখন কিন্তু কিছু খাওয়া গেছিলো, একেবারে গলে যায়নি। আজকে রসমালাইটা একেবারে গলে গেছে দুধের সাথে। দেখতে পাচ্ছ আমি ক্যামেরাটা সামনে এনে দেখাচ্ছি। তো তোমরা যখন রসমালাই বা মিষ্টি রেসিপি তৈরি করবে, দেখে শুনে বুঝে তারপরে রসমালাই বা মিষ্টি রেসিপি তৈরি করতে আসবে। দেখো এটা একদম দুধের মতো হয়ে গেছে। তো এই পর্যন্ত আজকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।